আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক বেশি ভালো আছি। আজকে একটু বাইরে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে। আজকে যাব কুয়ালালামপুরের পপুলার অ্যান্ড ফেমাস একটা মলে, যার নাম হচ্ছে AEON MALL। তো ওই AEON মলেই যাব আজকে ঘুরতে। এর আগে একবার গিয়েছিলাম, বাট ওই দিন আমরা আসলে ঘুরতে পারি নাই। আমাদের কিছু প্রয়োজনীয় কেনাকাটা ছিল ওই দিন। তো ওই দিন আমরা কেনাকাটার পরে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, যার জন্য আসলে পুরো মলটা আমরা ঘুরে দেখতে পারি নাই। বাট আজকে যাব একটু ঘুরতে। ভাবলাম আজকে আমরা একটু মানে আস্তে ধীরে পুরো মলটা একটু ঘুরে দেখব, দেন টুকিটাকি কিছু কেনাকাটা আছে ওগুলা কিনবো। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে ঘুরবো, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মার্কেটটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি বড়, আশা করি আপনাদের দেখলে ভালো লাগবে। তো এই হচ্ছে আমার বাসা। এই বাসাটা পেতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। আমার আসলে এখানে কোনো রিলেটিভ ছিল না, কোনো কাছের মানুষ ছিল না, যার জন্য আসলে আমি বাসাটা নিতে আমার একটু বেশি কষ্ট হয়ে গেছে। বাট আল্লাহর অশেষ রহমতে আমি আসলে এত সুন্দর বাসা পেয়ে গেছি। আমি নিজে অনলাইন এজেন্টের সাথে কন্ট্যাক্ট করে ওদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন আমি এই বাসাটা পেয়েছি। এই বাসাটার সিকিউরিটিটা অনেক বেশি ভালো। আসলে মালয়েশিয়ার ম্যাক্সিমাম বাসাতেই আসলে অনেক ভালো সিকিউরিটি আছে। তো যাই হোক, আমাদের এই কমিউনিটিটা অনেক বড়। এখানে হচ্ছে শপিং মল থেকে শুরু করে আপনার প্রয়োজনীয় যা কিছু লাগে সব ধরনের শপই আমাদের কমিউনিটির ভিতরে আছে। সব মিলে পরিবেশটাও অনেক সুন্দর। আমার বাসাটা সত্যিই অনেক বেশি ভালো লাগে।
যাই হোক, এই তো আমরা বের হয়ে গেছি, মলে যাচ্ছি। তো আজকে অনেক বৃষ্টি হয়েছে, একদম রেনি ওয়েদার। রাস্তাটা দেখতেও অনেক সুন্দর লাগতেছে। মালয়েশিয়ার ট্রান্সপোর্ট সিস্টেমটাও অনেক বেশি সুন্দর। তো আসলে রাস্তায় বের হলেই মনটা ভালো হয়ে যায়। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যখন আমার ভিডিওটা দেখবেন প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড একটা লাইক দিয়ে দিবেন। আসলে এই চ্যানেলটা আমি অনেক শখ করে খুলেছি, তো আমার এই ছোট্ট শখের চ্যানেলটাকে আপনারা প্লিজ একটু সাপোর্ট অ্যান্ড ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সাপোর্ট না থাকলে আসলে আমি এই চ্যানেলটা কন্টিনিউ করতে পারবো না। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যখন আপনারা ভিডিওটা দেখবেন প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা একটু সাপোর্ট দিলে আমি আসলে অনেক বেশি উৎসাহিত হব এবং কি আমি আসলে অনেক বেশি ভিডিও কন্টিনিউ করতে পারবো। কারণ আপনারা আপনাদের সাপোর্ট না থাকলে আসলে আমার ভিডিও করা পসিবল হবে না।
তো প্লিজ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমাকে সাপোর্ট দিবেন, সবসময় আমার পাশে থাকবেন। এই হচ্ছে AEON MALL, এটা হচ্ছে মেইন এন্ট্রান্স। তো এই মলটা অনেক বেশি বড়, এই মলে আসলে আপনি সব কিছু পেয়ে যাবেন। এখানে আসলে নাই এমন কিছুই নাই। এখানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের অ্যান্ড হচ্ছে কুকারিজ আইটেম, দেন হচ্ছে ইলেকট্রিক ম্যাটেরিয়াল, সবজি, মাছ, মাংস, গ্রোসারি, দেন হোম ডেকোর, মানে একটা সংসারে বা একটা মানুষের লাইফে যা কিছু লাগে এই মলটাতে সব কিছুই আছে। আপনি এক জায়গাতেই সব কিছু পেয়ে যাবেন। আমি ট্রাই করছি আপনাদেরকে পুরো মলটা ঘুরে দেখানোর, যদিও আমি পুরো মলটা ঘুরে দেখে শেষ করতে পারি নাই। আমি এই মলে মোটামুটি সেদিন সাড়ে তিন ঘন্টার মতো টাইম কাটাইছি, বাট তবুও আমি মলটা ঘুরে দেখে শেষ করতে পারি নাই। এটা ছিল সেকেন্ড ফ্লোর, আমি থার্ড ফ্লোরে যেতে পারি নাই, ভাবছি আরেকদিন সময় করে যাব। তো এখানে আমি গিয়েছিলাম, আমার একটা টুস্টার প্রয়োজন ছিল, তো আমি একদিন টুস্টার দেখে আসছিলাম। দেন হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগছিলো, ওই দিন আমি অনেক বেশি কেনাকাটা করছিলাম, যার কারণে আসলে আমি টুস্টারটা নিতে পারি নাই। তো আজকে আমি টুস্টারটার জন্যই মূলত গিয়েছিলাম। দেন আমি এখান থেকে একটা টুস্টার নিই। মোটামুটি আমি আমার কুকারিজ আইটেম এখান থেকেই অনেকটাই বেশি কিনেছি। আমার ম্যাক্সিমাম কুকারিজ আইটেম এখানকারই ছিল। এখানে অনেক বেশি সুন্দর আইটেম ছিল, ওদের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। ঠিক আপনি যেরকম চান ওরকমই এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে আমার মেয়ে ক্রিসমাস ট্রির সাথে খেলা করতেছে। ওরা ক্রিসমাসের জন্য পুরো মলটাই অনেক সুন্দর করে সাজাইছে অ্যান্ড অনেক বেশি ওরা সেল দিচ্ছে। ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট সেল ছিল সব কিছুতেই। এই মুহূর্তে আসলে কেনাকাটা করেও অনেক মজা লাগছিল, কারণ ক্রিসমাসের জন্য অনেক বেশি প্রমোশনে ওরা সেল দিচ্ছে। তো দেখতে থাকেন, আশা করি মলটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখান থেকে মোটামুটি আমরা অনেক কিছুই কিনে ফেলছি। দেন ওরা বলল যে একটা মেম্বারশিপ কার্ড করতে, ওই যে ওখানে আমার হাজব্যান্ড একটা মেম্বারশিপ কার্ড করতেছে। এখানে মেম্বারশিপ কার্ড থাকলে হয় কি আপনি অনেক বেশি পয়েন্ট পাবেন, দেন ওই পয়েন্টগুলোতে পরবর্তীতে আবার শপিং করতে পারবেন। এখানে মোটামুটি ভালো রকমের একটা পয়েন্ট পাওয়া যায়। দেন আমার হাজব্যান্ড বললো তাহলে একটা মেম্বারশিপ কার্ড করে নিই, যেহেতু এখান থেকেই শপিং করতে হবে। আর এখান থেকে মোটামুটি সব ধরনের শপিংই করা যাবে, মোটামুটি অন্য জায়গায় আপনার কোনো কিছু খুঁজতে হবে না, এক জায়গায় সব আছে। আর কালেকশনগুলো এত সুন্দর, পছন্দ হওয়ার মতোই সব কালেকশন। আমার তো ড্রেসগুলো ভীষণ ভালো লাগছে, বাট আমি বাংলাদেশ থেকে অনেক বেশি ড্রেস কিনে আনছি, যার কারণে আপাতত কোনো ড্রেস কিনবো না। এখানে আমি ব্যাগের কালেকশন দেখতেছিলাম, এখানে অনেক রকম ব্র্যান্ডের ব্যাগ ছিল, যদিও আমার একটা ছোট ব্যাগ প্রয়োজন ছিল, তাই আসলে আমি একটা ব্যাগ দেখতে আসছি। বাট ব্যাগ দেখতে এসে আমার তো মাথায় হাত, এখানে আসলে এত দামি দামি ব্যাগ ছিল, সবগুলো আসলে ব্র্যান্ডের ব্যাগ ছিল, দশ হাজার, পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার। বাট আমায় আমি যেটাই পছন্দ করতেছিলাম সেটাই পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে ছিল। তো আসলে এখন এই মুহূর্তে এত টাকা দিয়ে আসলে ব্যাগ কেনার কোনো ইচ্ছাই আমার ছিল না। তবু আমার হাজব্যান্ড বললো যেহেতু তোমার ছোটো একটা ব্যাগ লাগবে তুমি এখান থেকে নিয়ে নিতে পারো। দেন হচ্ছে আমি দশ হাজার টাকার মধ্যে এখান থেকে একটা ব্যাগ নিয়ে নিছি। আমার ব্যাগটা খুবই পছন্দ হয়েছে অ্যান্ড আমার ভীষণ খুশি লাগছে। আসলে ব্যাগের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো আপনারা আসলে কুয়ালালামপুরে যারা আছেন তারা চাইলে এই মলটা আসলে ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং আপনাদের যা কিছু প্রয়োজন আপনারা এখান থেকে সহজেই নিতে পারবেন। এদিকে আমি একটা ব্ল্যাঙ্কেট দেখতেছিলাম, আমি যদিও একটা ব্ল্যাঙ্কেট নিছি, সেটা আসলে আমার অনেক বেশি গরম লাগে, বাট এখানে আমি চাচ্ছিলাম একটা লাইট সিম্পলের মধ্যে একটা ব্ল্যাঙ্কেট নিতে, তাই আমি ওখান থেকে একটা লাইট সিম্পল একটা ব্ল্যাঙ্কেট নিয়ে নিলাম। তো এখানে আসলে লাগেজের অনেক কালেকশন দেখতেছিলাম, এগুলো অনেক বেশি সুন্দর ছিল। তো এদিকে হোম ডেকোরের অনেক আইটেম ছিল, কুশনগুলো অনেক সুন্দর, পিলোগুলো অনেক সুন্দর ছিল। তো যাই হোক, আমি এগুলো দেখতেছিলাম, আসলে দেখতেও ভালো লাগতেছিল, কিনতেও ইচ্ছা করতেছিল, বাট এখানে আসলে এই মুহূর্তে আসলে রেন্ট হাউসে এগুলো না কেনার মতো আসলে ওইরকম মেন্টালিটিও ছিল না। তবে মনে মনে ভেবে রাখছি যদি কখনো নিজের বাসা হয় অবশ্যই মানে নিজের মতো করে বাসাটা সাজাবো। তো এখানে আমি চলে আসলাম, এটা হচ্ছে কার্পেটের একটা সেকশন, আমার একটা কার্পেট প্রয়োজন ছিল। তো এখানে অনেক বেশি হাই কোয়ালিটির আর অনেক বেশি সুন্দর কার্পেট ছিল। তো এখান থেকে আমি একটা কার্পেট নিয়ে নিছি। এখানে একটা বাংলাদেশি ভাই ছিল, উনি অনেকটাই ডিসকাউন্ট করে দিছে আমাকে। আপনারা চাইলে এখান থেকে কার্পেট নিতে পারেন, এই বাংলাদেশি ভাইয়াটা আপনাকে অনেকটাই ডিসকাউন্ট করে দিবে। তবে আমার যা কিছু প্রয়োজন ছিল আমি মোটামুটি এই মল থেকেই নিয়েছি। এই হচ্ছে আমার মেয়ে, আমার মেয়েটা ঘুমাই গেছে, যদিও অনেক রাত হয়ে গেছে, আমরা সেই সন্ধ্যাবেলা আসছিলাম, এখন প্রায় দশটা বেজে গেছে। তো যাই হোক, এখন আর দেরি করব না, যেহেতু মেয়েটাও ঘুমাই গেছে, রাত হয়ে গেছে অনেক, এখন বাসায় চলে যাব। তো আজ এ পর্যন্তই, আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। যদিও পুরোটা দেখাতে পারলাম না, নেক্সট টাইম আবার আসবো। তো আপনারা ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।